এই যে অনেকদিন পর আজকে আবার দুইটা ডিম দিছে। আর টগর ফুল গাছে কত ফুল ফুটছে। তো খাবার দেওয়া শেষ হয়েছে, জল দেওয়া শেষ হয়েছে, এখন জল খাইব সবাই সিরিয়ালে, কিছু খাইলো এখন জল খাইব। তো ডিম পারছে, আমি ডিম দিয়ে উঠিয়ে নিই। চারটা। তো কিছু জল খাই, কিছু খাবার খাই, আর আমার দেওয়া শেষ, এখন যাই। এই যে মরিচ গাছে ফুল ধরবানছে, ধরবো মরিচ ধরবো। টব ব্যান্ডা দিয়ে আইছিল যে বৃষ্টিতে সব ইয়ে হয়ে গেছে গা, মাটি হয়ে গেছে গা একদম, মানে টপের যে সবগুলো ভেঙে গেছে। এই যে একটারও টপ ই নেই, এদিক দিয়ে বেশি বেশি লাগছে দেখে সবই ভেঙে গেছে। তো আছে ওই যে ওই পাশেরগুলো আর কি রয়েছে একটু, ওই যে এদিক দিয়ে বৃষ্টিটা কম পড়ছে মানে ডলটা, তো সেখানে টপের রেগুলার বোঝা যায়। ওই পাশে যে লিচু গাছ সাইডে দিছে, এইটাও ওই পাশের ওইটাও এই যে সাইডে নিয়ে এই করে দিছে। আর এই যে রাত্রে যে গাছে ফুলের যে সেন্ট কয়, কি যে ভালো লাগে সন্ধ্যার পরে এত সুন্দর সেন্ট বেরোয় বলার বাইরে। তারপরে যে বেলি ফুল তো আছেই।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো সকালে তো কাজকর্ম একটু একটু করে সব দেখাইছি, ওরকম দেখাই নাই। তো বাড়িতে মরিচ গাছে জল দেওয়া শেষ করে এখন নিচে আসলাম। তো নিচের গাছে আর কি জল দিব। দেখেন আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা, আজকে এরকম রোদ নাই, আছে কিন্তু কম। তো জল দিয়ে নিই গাছে। আর বাড়িতে ওই যে সবাই এখানে বসে রয়েছে। যে গাছে এই জায়গাতে আবার কমলি শাক ভর্তি বোঝা গেছে, সেঞ্চি শাক, কমলি শাক। তো এই দুদিন তো গাছে আর খালি জল দেওয়ার দরকার হয় নাই, এত বৃষ্টি হয়েছে। মরিচ গাছ এখন খুঁজে পাওয়াই কষ্ট কমলি শাক সেঞ্চি শাকের জন্য। তো ওই করে খুঁজে খুঁজে দিয়ে নেই জল। এই যে জায়গায় জায়গায় গিয়ে আসছে, কি সুন্দর এই দুইটা কমলি শাক হয়েছে। তো সকালে সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে স্নান শেষ করে পূজা দিয়ে তারপর আমি একটু বেরিয়েছি মির্জাপুর যাওয়ার জন্য। তো মির্জাপুর যাব হচ্ছে হসপিটালে, আজকে শুক্রবার, বাবা আছে, তো ডাক্তার দেখাইতে যাব। আর ডাক্তারটা দেখাবো হচ্ছে আমার অনেক আগে থেকে মামুনির বাবা থাকতেন ঠিকই, আর মামুনি মনে হয় হওয়ার আগেই মনে হয় অতটুকু যাই হোক মনে নেই, তার তখন থেকে আর কি আমার শুরু হয়েছে, আমার বিয়ের পরে থেকেই মানে কেমন মাথায় যেমন একটা ব্যথা করে এক সাইডে, তো সেই কারণে আর কি তখনও কম বেশি আর কি ওষুধ খাইছি মাথা ব্যথার জন্য, এটা ওটা করে আর কি ডাক্তার এরকম দেখানো হয় নাই। তো দিন যায় আর কি জিনিসটা দেখা যায় যে না বার বানছে, যেটা ওষুধ খেয়ে আর কতদিন একটা জিনিস করে রাখা যায়। ওষুধ নাই খাই বানছি আজকে করে ওষুধ খাই সেরে যায়, কিন্তু এটা থেকে যদি অন্য কোনো সমস্যা হয় বা অন্য কোনো কিছুই হয়, তো সেই জন্য ভাবলাম যে না ডাক্তার কি বলে সেই অনুযায়ী আর কি ডাক্তার দেখে ওষুধ খাই। তো আগে মামনি বাবা অনেক বলছে, পরে গেছি না হয়তো গরমের জন্য হয় বা কাজ করি গাড়ি ঘোড়া জার্নি করি সেই জন্য হয়তো মাথা ব্যথা করে, তো সেই হিসাব করে আর কি কোনো ওষুধ টষুধ আর কি ই করি নাই, ডাক্তার দেখে খাই নাই, শুধু এমনি মাথা ব্যথার জন্য ওষুধের দোকান থেকে আর কি ওষুধ কিনে এনে খাওয়া হয়েছে। পরে বাবারে বলছি ওই দিন যে এরকম মাথায় ব্যথা করে, তো কোনো ডাক্তার আর ই আছে নাকি? কয় আছে। আর বাবা তো এমনি সাইটে জায়গা অন্য সব দিন তো থাকে না, তো শুক্রবার একমাত্র বাবা হসপিটালে থাকে, সেই জন্য আর কি শুক্রবার করে যাবেন। তো যাই দেখি ডাক্তার কি বলে। আর আজকে আকাশটা তো দেখাইলাম যে মেঘলা মেঘলা, তার সাথে হচ্ছে গরম, মানে রোদ ওরকম না কিন্তু গরম ছাড়ছে। এখন আমি পাকার মাথা পর্যন্ত যাবো, তারপরে জায়গা থেকে রিক্সাই নিয়ে তারপরে যাবো। তো এই যে দেখেন আকাশ, তো আজকে পুরো আকাশটা এই যেরকম অনেক সুন্দর লাগছে, ঢেউ ঢেউ গাছের মতো দেখা যায়। তো যাই, তো বৃষ্টিতে দেখেন এই পুকুরটায় কত জল হয়েছে। আর এই পাশে যে সড়ক বান্ধে যে বান্ধা দিয়ে হয়েছে নিলে কি, তারপরে যে বৃষ্টি দিয়ে ভেঙে গেছে, যে গাড়ি পাইনি কি। তো এখন গাড়ি পাওয়ার একটু কষ্ট হয়ে যাবো, গাড়ি কম পাওয়া যাবো, কারণ এই টাইমে কি গাড়ি বেশি থাকে না, কারণ এই টাইমে তো বেশিরভাগ মানুষ কি যাতায়াত কম করে। আর এই চকটা কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সবুজ দেখা যায় পুরোটাই। আর এই যে চক দিয়ে গরু বেঁধে দিচ্ছি, ঘাস খেয়ে বেঁধেছে গরুতে। এই যে যা বললাম সেটাই, সে জায়গায় গাড়ি নেই, তো সামনে একটু হাইটে যাবো, তো হাইটে যেতে যেতে গাড়ি পাওয়া যাইব। তো রোদের মধ্যে দাঁড়িয়ে থাকাতে একটু কষ্ট করে হাইটে যাই, গাড়ি আসবো। হসপিটালে এসে বলছি সামনে বাবা বড় পাশে ল্যাবে আসছিল। হ্যাঁ
সাড়ে বেড়ে সাড়ে বেড়ে নে সাড়ে ও উঠেতে আছে, উড়িতে আছে, উড়িতে আছে। তারপরে
তো বাবার হাসপাতালেরই হচ্ছে দুইটা, একটা এই পাশে একটা হচ্ছে এই পাশে। তো যে ডাক্তার দেখানোর কথা সেটা হচ্ছে ওটি আছে, তো একটা পরে একটা ওটি, আজকে মোট দশটা ওটি পড়ছে। তো আবার এই পাশে আসলাম, দেখি আরেকজন ডাক্তার দেখাই। এটা হচ্ছে দোতলা।
হ্যাঁ, দুটো রান্না বাবু পালে যান। হ্যাঁ
তো এখানে যে ওষুধ লিখে দিল,
হ্যাঁ হ্যাঁ, ওষুধ লেগে দিয়ে
আমাদের ওষুধ নিয়ে যাই। তো এটা খাওয়ার পরে পনেরো দিন পরে আবার আসতে বলছে।
ওমরে দোতলায় উঠে গেছি।
এই পাশে আমার ডাক্তার দেখানো হইলো, তো দেখালে ইমতাজ ওষুধ লেখা দিছে। আর হচ্ছে আজকে তো শুক্রবারের জন্য একটু ভিড় বেশি, তো বাবারও তাড়াহুড়া, মানে জায়গায় রুগী আসে বারবার ডাক দেয়, যাইতে হয়। তো সেখানে বাবা আবার এই পাশে উপরে দোতলায় গেছে, তো আমি আবার ওই পাশে ওষুধ নিয়ে তারপরে কি বাড়িতে চলে যাবো। আর ওষুধ নিবো হচ্ছে ওই পাশে থেকে, ওই সামনে ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে যাব। আর এই রুটটা তো এর আগেও বলছি, এটা হচ্ছে কুমুদিনী হসপিটাল যাওয়ার রাস্তা। তো এদিকে বেরোইতে হয় আর ওইদিকে হসপিটালে যাইতে হয়।
আর মাইগ্রেনের পয়েন্ট ফাইভ এর বাক্স দাও।
বুঝতে হবে, নাপা ওয়ান হইলো দুইটা নাপার সমান একটা পাওয়া, মানে দুই নাপা খাইলে হ্যাঁ এক হাজার খাওয়া।
এলবেল নাই না ফেলবে গেলে।
তো দেখেন এই যে এখন সূর্য কীরকম, মানে এত রোদ আজকে, একদম গরম অবস্থা খারাপ হয়ে গেছে গা, প্রচন্ড গরম। তো ডাক্তার দেখাতে একটু সময় লাগলো, কারণ যাওয়ার পর থেকে খালি ওটি করতে আছে ডাক্তার, যে ডাক্তার দেখামো। তো অন্য ডাক্তার ভাবছিলাম দেখামো, গেছিলাম, কিন্তু যে দেখলাম যে না ওই ডাক্তার থেকে এটাই ভালো হইব। তো ওটির থেকে বেরোইলো পরে তারপর কি ডাক্তারটা দেখিয়ে তারপরে কি আসাইলো। তো আজকে ওই ডাক্তারের ওটি হচ্ছে দশটা, তো চার পাঁচটা মনে করা হয়েছে নাকি, যাই হোক কয়টা যেন করা হয়েছে, তো আর বাকি আছে, মোট হচ্ছে দশটা ওটি করবো আজকে। মানে কি বলবো, আর তার সাথে গরমে মানে যেখানে যাই গরম, কোনো জায়গায় ফ্যানে বাতাসেও আর কি কাজ হয় না। সূর্যের দেখেন তো ওরকম ফ্যান তো সূর্য দেখা যাবে না, কিন্তু তাপমাত্রাটা কীরকম, নিজে ওইদিকে যাইতেছি পুরো সূর্যের ইটা মুখে লাগবানছে। আর আকাশটা যে জায়গায় জায়গায় মেঘলা মেঘলা। আর হচ্ছে এখন তো ধরতে গেলে বিকেল হয়ে গেছে গা, গেছিলাম তখন ধরতে গেলে দুপুর টাইমে গেছিলাম, তো রান্না বান্না করা তো করতে গেলে দেরি হয়ে যাবে গা, তো সেই জন্য আর কি দুইটা উমরো পোলাও নিয়ে এসেছি। তো এখন আর কি রেস্ট নিবো, একটু করবো। তো বাবা আসলে পরে, বাবার হয়তো বিকেলে হইতে পারে, মানে আমি তো বিকেলে আসলাম, বাবার আর একটু সময় লাগতে পারে। তো বাবা আসলে পরে আজকে শুক্রবার, বাবার তো হসপিটালে খাইতে দিব, ওই জায়গায় খাওয়া দাওয়া করবো, একদম রাত্রে খাওয়া দাওয়া করবো, আমি একটু জিরিয়ে টিরিয়ে খাওয়া দাওয়া করবো। তো তারপর আর কি কী কী করি তো সব কিছু দেখাবো। আর আমি তো বাড়িতে এসে বসছি, এই পাশে আবার জঙ্কন গো গাছ কাটতে আনছে, বিক্রি করে ফেলেছে মনে হয়। তো বাড়িতে যাই, তো এই যে মোরগ পোলাও নিয়ে এসি, বাবা তো আসে নাই, বাবা আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে এমন। তো এখানে আবার রান্না বান্নাটা করাটাই লাগলো দেখে পরে ভাবলাম যে নিয়ে যাই। তো এটাটাই ডাইলে রেখে দিই, কারণ গরমের দিন তো ওই করে রেখে দিই। এটা আর কি বাবা এখানে খাইব না। তো এই যে একটা বাড়ছি আর একটা রেখে দিলাম বাবার জন্য।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে এসেছি। আর হচ্ছে মানে খারাপ লাগাতে মির্জাপুর থেকে আসার পরে খারাপ লাগছে, সেই কারণে এখানে আবার স্নান করছি বিকেলবেলায় আমি আর রনিমা বৌদি দুইজনে। তো এখন কইছি দেখি কি কি ওষুধ দিল, ওষুধগুলো আর কি দেখে নেই, তারপর আবার রাত্রিতে ওষুধ খাইতে হইব। তো চলেন দেখাই কি কি ওষুধ দিছে।
তো এখানে যে ওষুধ দিয়ে দিছে, তিন পদের ওষুধ। তো একবারে পনেরো দিনের মতো নিয়েছি। তো পনেরো দিন পরে আর কি ওষুধ খাওয়া শেষ হলে যাইতে বলছে আবার দেখানোর জন্য।
তো এই যে ওষুধ কি কি দিছে সেগুলো আর কি দেখাইলাম। এটি ওষুধ খাওয়া শেষ হলে পরে আর কি পনেরো দিন পর আবার যাইতে হইব। তো দেখবো কীরকম হয়, যদি কমে তাহলে আর কোনো পরীক্ষা রীতি দিব না, আর যদি না কমে তাহলে পরীক্ষা দিব। আর আসার সময় তো নিয়ে এসেছিলাম, বাড়িতে এসে আর কোনো রান্না বান্না এটি কিছু করি নাই, মানে গরমের মধ্যে এমনি খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, সেই জন্য আসার সময় খালি কিনে নিয়ে এসেছিলাম। আর কিনে আনা হয়েছে দুইটাই, কারণ যেহেতু মামুনি নেই বাড়িতে, তো খারাপ লাগলো আরে ছাড়া খাইতে, কিন্তু তারপরেও কিছু করার নেই, কারণ যেহেতু বাড়িতে নেই। তো আসলে পরে পরবর্তীতে আবার ওর জন্য আবার আনবো, যদি যেদিন আসবো তখন। আর বাবার ফোন দিছিলাম, তো বাবার আস্তে আস্তে নাকি অনেক রাত্রি হয়ে যাব, তো কি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।